আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আসলে আমাদের আশেপাশে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ মানসিক সমস্যা থেকে বার হতে পারে না এবং সবসময় তারা নানান ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা, ভয় ভীতি, আতঙ্ক, অস্থিরতা এবং কি শারীরিক বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন হঠাৎ করে যে কোনো ধরনের চিন্তা থেকে ভয় লাগা, অস্থিরতা অনুভব করা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, মাথা ঘোরা, শরীর কাঁপা, মাথা সবসময় টলমল করা, গা ও হাত পা কাঁপা, দূরে কোথাও একা যেতে পারে না, বাজারে বা ভিড়ের মধ্যে গেলে হাত পা কাঁপে, মনে হয় পড়ে যাবো অনুভব করে, মসজিদে নামাজ পড়তে গেলেও ভয় লাগে, সবসময় মনের ভিতর কি যেন একটা ভয় কাজ করে। আর এগুলোর পেছনে সব থেকে যেটা মূল প্রবলেম হচ্ছে তা মৃত্যু ভয়, যেটা এ ধরনের রোগীদের প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে এই মৃত্যু ভয়। তারা সবসময় ভাবে এই বুঝি তারা মারা যাবে, জীবনে কিছু করে আর কি হবে, একদিন তো মারা যাব। আসলে মৃত্যুটা তাদের কাছে খুব একটা কষ্টকর সমস্যা মনে হয়। আসলে এ ধরনের রোগীরা মরতে চায় না, তারা মৃত্যুকে স্বাভাবিকভাবে নিতে পারে না। যা একজন নর্মাল মানুষ কখনো এই ধরনের চিন্তা ভাবনা বা ভয়ভীতি কোনো ধরনের এই চিন্তাভাবনাকে তারা গুরুত্ব দেয় না এবং এই ধরনের ভয়ভীতি তাদের মধ্যে কখনো কাজ করে না। আসলে মানসিক সমস্যা যতটা না কষ্ট দেয় চিন্তাগুলো, তার থেকে বেশি কষ্ট দেয় শারীরিক সিমটমগুলো। আজ আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব, কিভাবে এই মানসিক সমস্যা থেকে বার হওয়া যায় এবং এই প্রবলেমগুলোর সাথে আপনারা কিভাবে ফেস করবেন। আর সকলকে অনুরোধ করব, প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলে অনেক উপকৃত হবেন। আমার এইখানের প্রতিটি কথা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, প্লিজ সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই, এছাড়া আর কিছু না। তো আমি ভিডিওটি অডিও ফিল করার মূল কারণ হচ্ছে যাতে আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এখানে যদি আমি অ্যানিমেশন ব্যবহার করি বা আমি আমার ফেস ব্যবহার করি, তাহলে কিন্তু আমার কথাগুলো থেকে আমার ফেসের দিকে, আমার ভিডিওর দিকে মনোযোগটা বেশি হবে। তাই আমি আমার ভিডিওটা আমি অডিও ফিল করি। তো কাজের কথায় আসি। আসলে মানসিক সমস্যার মূল উৎপত্তি কিন্তু চিন্তা থেকে। আমরা মানসিক সমস্যা আমাদের যত ধরনের সমস্যা হোক না কেন, আমার শারীরিক যত ধরনের সিমটমসই হোক না কেন, এই সমস্যার মূল উৎপত্তি কিন্তু চিন্তা থেকে। যদিও না মানসিক সমস্যা শরীরে বিভিন্ন শারীরিক সিমটম থাকে, যদিও সমস্যাগুলো শারীরিক কিন্তু রোগটা মানসিক। আমাদের মনে প্রতিনিয়ত নানান ধরনের চিন্তা আসে, যেটা হতে পারে যে কোনো ধরনের ভয়ের চিন্তা, রোগের চিন্তা, খারাপ চিন্তা, বাজে চিন্তা, নোংরা চিন্তা বা মৃত্যুর চিন্তা। এমনকি যারা ওসিডিতে থাকেন, ওসিডিতে বিভিন্ন ধরনের চিন্তা, একই থট, একই চিন্তা বারবার ঘুরপাক খায়, একই কাজ বারবার করা, পরিবার বা নিজস্ব আত্মীয় স্বজনের সাথে কোনো নেগেটিভ সেক্সুয়াল থট, বাজে ফিলিংস কাজ করা বা যে কোনো ধরনের চিন্তায় আসুক না কেন, কোন চিন্তাটার গুরুত্ব কতটা দেবো সেটা নির্ভর করে কিন্তু আমাদের উপর। আর মানসিক সমস্যায় আমরা সবথেকে যে ভুলটা বেশি করে থাকি, যে কোনো কিছু চিন্তা আসার পরে আমরা সেই চিন্তাগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করি।
চিন্তাগুলোকে আসার পরে চিন্তাগুলোকে খুব বিপজ্জনক মনে করি, আমরা চিন্তাগুলোকে বন্ধ করার চেষ্টা করি। আমরা সবসময় ভাবি কবে এই চিন্তাগুলো বন্ধ হবে। সমস্যাটা আসলে কিন্তু এই জায়গায়, মানসিক সমস্যায় আপনার শরীরে যত ধরনের শারীরিক প্রবলেম থাকুক না কেন, আপনার চিন্তার পরিবর্তন না করতে পারলে কখনোই এই মানসিক সমস্যা থেকে ভালো হওয়া সম্ভব না। আর আপনি এই নেগেটিভ চিন্তাগুলোকে এবং নেগেটিভ থটগুলোকে কীভাবে চেঞ্জ করবেন এবং কীভাবে এগুলোকে পরিবর্তন করতে হয়, আমি কিছুক্ষণ পরে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এখন আগে মানসিক সমস্যার যে শারীরিক সিমটমসগুলো হয় না, শারীরিক সমস্যাগুলো এখন আমি বর্তমানে সে বিষয়টি নিয়ে আলোচনা করি। আসলে এই মানসিক সমস্যায় মানুষের প্রধানত মূলত প্রচুর শারীরিক লাইফে প্রচুর ধরনের প্রবলেম হয়। কোনো মানুষ বাসা থেকে বার হতে পারে না, দূরে কোথাও একা যাইতে পারে না, তারা তাদের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে। তারা একজন মানুষের হেল্প ছাড়া কোথাও যাইতে পারে না এবং সে মানুষটি তার সাথে গেলে তারা সে জায়গায় যাইতে পারে। অথচ যদিও সে মানুষটা সেই জায়গায় কোনো গুরুত্ব নাই, সে মানুষটার কোনো দরকারও থাকে না, কিন্তু তারা সে মানুষটাকে ছাড়া যাইতে কমফোর্ট ফিল করে না। তো আসলে মূলত সমস্যাটা কি বলেন কি, যারা বাসা থেকে দূরে যেতে ভয় হয়, বাজারে কোথাও যাইতে ভয় হয়, দূরে কোথাও একা যাইতে পারে না বা আত্মীয় স্বজনদের কোথাও মেহমান যাইতে পারে না, তো আমি তাদেরকে একটা কথা বলি যে আসলে সমস্যাটা কিন্তু আপনার মনে। এখানে আপনার মানসিক সমস্যায় আপনার যে ভয়টা কাজ করে না, আপনার যে মনে যে একটা ভুল চিন্তা কাজ করে, আপনি যে ভাবেন দূরে কোথাও গেলে আপনার ওখানে সমস্যা যদি হয়, আপনি যদি ওখানে যাওয়ার পর মাথা ঘুরে, আপনার বুক ধড়ফড় করে, আপনার শ্বাসকষ্ট হয়, আপনার অস্থিরতা লাগে, আপনি যদি ওখানে মাথা ঘুরে পড়ে যান, আসলে এই যে চিন্তাভাবনাগুলো আসে না, এই চিন্তাগুলোর সাথে আপনার ওখানে মাথা ঘোরা, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, হার্টের বা শরীরের শারীরিক যত ধরনের সমস্যা আছে না, এগুলোর সাথে কোনো সম্পর্ক কিন্তু আপনার নাই। আপনি এই ব্যাপারে 100% নিশ্চিত থাকতে পারেন, কারণ সমস্যাটা আপনার শারীরিক না, সমস্যাটা আপনার মানসিক, আপনার মনের সমস্যা, আপনার মনের চিন্তা ভাবনার সমস্যা। আপনি ওই জায়গায় যান, একবার যাই একবার দেখেন, আপনার কষ্ট হবে, জানি আপনার কষ্ট হইতে পারে, কষ্ট হবে, প্রচুর কষ্ট হয় প্রথম প্রথম, যেটা একা একা সম্ভব না। আপনি একবার যাই দেখেন, যা সাহস করে যাওয়ার পর আপনার ওখানে হয়তো কষ্টটা একটু বাড়তে পারে, আপনার শারীরিক সিমটমসগুলো বাড়তে পারে, কষ্টের অনুভূতিগুলো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আপনি ওখান থেকে মারা যাবেন না, আপনি ওখান থেকে পড়ে যাবেন না, আপনার বড় ধরনের কোনো ক্ষতি হবে না। তাই আপনাকে যেতে হবে, যাইতে অবশ্যই হবে। আপনি সেই জায়গায় যাবেন, আপনার নিজের চিন্তাগুলোকে আগে চেঞ্জ করতে হবে, আপনার নিজের সাথে সিবিটি করাতে হবে। আসলে আপনি বাসায় থাকতেছেন তখন আপনার কোনো ধরনের প্রবলেম হইতেছে না, আপনি বাসায় পড়তেছেন না, ঘুরতেছেন না, মাথা ঘুরতে না, মাথা টলমলো করে না, বুক ধড়ফড় করে না, কিন্তু আপনি এক জায়গায় যাবেন, সেখানে যাওয়ার আগে আপনি বাসায় নানান ধরনের চিন্তা ভাবনা করতেছেন, আমি ওখানে গেলে কী হবে, আমার সাথে এটা হতে পারে, ওইটা হতে পারে, আমার বুক ধড়ফড় করতে পারে, আমার মাথা ঘুরতে পারে। কিন্তু আপনি দেখেন যে আপনি ওখানে যান নাই, যাওয়ার আগে আপনি কী চিন্তা ভাবনাগুলো করতেছেন, নিজের প্রতি কী ইনসেপ্টেশন কথাগুলো বলতেছেন, আসলে আপনার চিন্তা ভাবনার ধরনটা কী। আপনি যাওয়ার আগে যে চিন্তাগুলো করতেছেন, আপনি ওইখানে যাওয়ার পর তো অবশ্যই সেটা আপনার সাথে ঘটবে, এটা রিয়েলিটি। কারণ আপনার ব্রেন, আমাদের ব্রেন না যে চিন্তাগুলোকে বেশি গুরুত্ব দেয়, যে থটগুলোকে বেশি গুরুত্ব দেয় না, আমাদের সাথে সেই জিনিসটা হওয়ার চান্সই বেশি থাকে। তাই আপনাকে চিন্তাগুলোকে, ধরনগুলোকে পাল্টাইতে হবে, আপনাকে নিজেকে বুঝাইতে হবে, নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে আসলে সেখানে যাওয়ার পরে আমার কোনো ধরনের ক্ষতি হবে না, আমার মনে যে চিন্তাগুলো আসতেছে এটা একটা ভুল প্যাটার্ন, ভুল চিন্তা, আসলে এই চিন্তা থেকে কখনো কোনো কিছু হয় না। যেটা আপনি প্রতিনিয়ত চিন্তা করে করে একটা প্র্যাকটিস করে করে আপনার ভিতরে সেটা বাস্তব রূপে আকার ধারণ করাইতে আপনি বাধ্য করিয়েছেন, এছাড়া অন্য কিছু না। আপনি রিল্যাক্স, নিজেকে ঠান্ডা মাথায় বুঝান এবং প্রতিনিয়ত যে জায়গাগুলোতে সমস্যা হয় প্রতিনিয়ত যান, আপনাকে যেতে হবে, এছাড়া আর কোনো আপনার চান্স নাই। আপনার এই সমস্যার সাথে এই দূরে যাওয়া ভয় লাগা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আপনাকে এই কাজটা করতে হবে। এই জন্য আপনার পাশাপাশি কারো একজন হেল্প নেওয়া খুবই দরকার, যিনি হয়তো পারে একজন সাইকোলজি ডাক্তার বা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার বা কাউন্সিলর, বা যারা এই সমস্যা থেকে রিকভার হচ্ছে আপনি তাদের কাছ থেকেও হেল্প নিলে বেশি ভালো হয়। তাহলে আপনি জিনিসগুলোকে খুব ভালোভাবে খুব ধীরে ধীরে এই সমস্যাগুলোকে বুঝতে পারবেন এবং সব যে জায়গাগুলোতে আপনার সমস্যা হয় এবং যে জায়গাগুলোতে গেলে আপনার প্রবলেম সৃষ্টি হয় আপনি সেই সমস্যাগুলোর সাথে কীভাবে ফেস করবেন এই বিষয়ে তাদের কাছ থেকে আপনি অনেক হেল্প নিতে পারবেন। তো সেকেন্ড স্টেপে যে মানসিক সমস্যায় সবথেকে কাজ করে যে বা মৃত্যু হয়, যে সবথেকে বেশি যেটা কাজ করে আমি দেখছি যে আমার কাছ থেকে যারা কাউন্সেলিং নেয় তাদের সব বেশিরভাগই মানুষের মৃত্যু ভয়টা বেশি কাজ করে। যে তারা বলে ভাই কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারি না, কোনো মানুষ মারা গেলে দেখতে যাইতে পারি না, কথায় কোনো হঠাৎ করে কোনো কাক ডাকলে মনের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যায়, বুক ধড়ফড় করে, এ বুঝি আমার সাথে কোনো ধরনের খারাপ ঘটনা ঘটে যাবে, কুকুর কান্না করলে ভয় লাগে, বিড়াল কান্না করলে ভয় লাগে, কেঁচো ডাকলে ভয় লাগে, রাতে খারাপ স্বপ্ন দেখলে খুব ভয় কাজ করে, বিভিন্ন ধরনের বাজে বাজে স্বপ্ন আসে, স্বপ্ন দেখলে এই স্বপ্নগুলো নিয়ে ইউটিউব বা চ্যানেলে বিভিন্ন ওয়েবসাইটে এগুলোর ব্যাখ্যা খুঁজে। আসলে সারাদিন এই স্বপ্ন নিয়েই পড়ে থাকে যে কেন এই স্বপ্নটা আজ দেখলাম, আজকে আমার সাথে কোনো বাজে ধরনের সমস্যা যাবে, আমার কি কোনো ক্ষতি হবে বা আমার কোনো বিপদ হবে নাকি, সারাদিন এই চিন্তা ভাবনা নিয়েই পড়ে থাকে। আসলে যেটা কখনো বাস্তব না, কিন্তু আসলে কি বলেন দেখি, যারা এই সমস্যায় পড়ে থাকে না, যারা মানসিক সমস্যায় থাকে তাদের জন্য এই চিন্তা ভাবনাগুলো স্বাভাবিক। তারা এই ধরনের চিন্তা ভাবনা এইগুলোর থট যদি তারা না চায় তাদের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি এই চিন্তাগুলো আসে। তো আমি তাদের একটা কথা বলবো যে দেখুন, যে মৃত্যু হয় এই সমস্যাটা এমন একটা জিনিস, বুঝছেন, এটা একটা ডিসঅর্ডার, যার জন্য এটাকে বলে যে ফোবিয়া, যাদের মধ্যে ফোবিয়া কাজ করে বা ডিসঅর্ডার আছে না, অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকলে এই মৃত্যু ভয়টা কাজ করে, প্রচুর পরিমাণে কাজ করে। মৃত্যু ভয় আসলে খুব একটা কষ্টদায়ক চিন্তা। যখন একটা মানুষ এই মৃত্যু ভয় যাদের মধ্যে কাজ করে তারা সবসময় প্রতিনিয়ত এই মৃত্যু ভয় কুরে কুরে খায় তাদের। তারা মনে হয় এই বুঝি তারা মারা যাবে, এখনই হয়তো মারা যাবে, বা এখন না হয় কিছুক্ষণ পর হয়তো তারা মারা যাবে, বা আজ নয় কাল তারা মারা যাবে। তারা ভাবে যে জীবনে কিছু করে কী লাভ, কিছু করে কী হবে, টাকা পয়সা চাকরি বা জীবনে উন্নতি করে কী হবে, কিন্তু মারা যাবো। আসলে তারা মৃত্যুটাকে স্বাভাবিকভাবে নিতে পারে না।
কিন্তু তারা ভাবে যে মৃত্যু পরে মানুষের জীবন কী রকম হয়, মৃত্যুর পরে মানুষ কী কাজ কী করে, তাদের মৃত্যুর রিলেটেড মানে এমন বাজে বাজে থটগুলো আসে না যেগুলো একজন স্বাভাবিক মানুষের কখনো কিন্তু আসে না। আমি বলতে চাই আসলে মৃত্যু ভয় এটা একটা স্বাভাবিক ভয় না, এটা একটা আপনার ডিসঅর্ডারের জন্য হইতেছে। একজন নর্মাল মানুষ কখনো এসব ভয় ভীতি পায় না, কখনো এটা ভয় না, এটা স্বাভাবিক। আপনি যতক্ষণ আপনি মৃত্যুটাকে স্বাভাবিকভাবে নিতে পারতেছেন, আপনি কোনো মানুষ মারা গেলে খবর শুনতে পারেন না, কোনো মানুষ মারা গেলে দেখতে যেতে পারেন না, আপনাকে যাইতে হবে। এই খবরগুলো আপনাকে বারবার নিজের ব্রেনের কাছেই আপনার প্রশ্ন করতে হবে, আপনার নিজের ব্রেনটাকে বারবার বুঝাইতে হবে। আসলে আপনি সারা পৃথিবীতে আরও অনেক হাজার হাজার মানুষ আছে যে কোনো মানুষ মারা গেলে তারা সেই মানুষটাকে দেখতে যায়। সেই জায়গায় আপনি অনেক ধরনের মানুষ থাকে যে তাদের মধ্যে অনেক মানুষ কান্নাকাটি করে, অনেক মানুষ ভাবে যে আসলে মানুষটা মারা গেছে, মানুষটার জন্য কষ্ট হইতেছে, মানুষটা মারা গেছে, মানুষটা আর দেখা হবে না, মানুষটার জন্য নানান ধরনের মানে যেটা একটা শারীরিক কষ্ট হওয়ার কথা সেরকম কষ্ট হইতেছে। কিন্তু সে জায়গায় আপনি কী করতেছেন? সেই জায়গায় ভাবতেছেন একটা মানুষ মারা গেছে, আপনিও মারা যাবেন। দেখেন এই জায়গায় আপনার চিন্তার ধরনটা কতটা চেঞ্জ হয়েছে। মানুষ মৃত্যু, জন্ম, মৃত্যু এটা স্বাভাবিক, কারণ আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, কে কবে মারা যাবে, কে কার জন্ম কবে হবে সেটা একমাত্র আমাদের সৃষ্টিকর্তাই নির্ধারিত করবে। এই জায়গায় আপনি যে প্রতিনিয়ত একটা ভুল চিন্তার ভিতরে প্রতিনিয়ত এই কষ্টটা পাইতেছেন, এটা কখনো স্বাভাবিক কষ্ট না। আপনি যখন একটা কাউন্সেলিং, এই মৃত্যু ভয়টা দূর করার জন্য আসলে সবথেকে মূল প্রসেস যেটা কাউন্সেলিং, কাউন্সেলিং নিলে এই ভয়টা সব থেকে বেস্ট হয়। কাউন্সেলিংয়ের মাধ্যমে এই ভয়টা খুব ভালোভাবে এই ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এটা একটা স্বাভাবিক ভয় না, এটা একটা মনে করেন যে এটা একটা মানসিক সমস্যার জন্য এই মৃত্যু ভয় কারও সারা জীবন থাকবে না, বুঝছেন? সব যারা এই ভয়টা পাইতেছেন, এটা ভয় কোনো বড় ধরনের ভয় না, এটা একটা মানসিক সমস্যার জন্য এই ভয়টা হইতেছে। আপনারা প্লিজ কারো কাছাকাছি একজন কাউন্সিলরের হেল্প নিন, বা যারা এই সমস্যাগুলোকে বুঝে বা যারা এই সমস্যা থেকে রিকভার হচ্ছে তাদের কাছ থেকে হেল্প নেন। কোনো ব্যাপার না, এগুলো থেকে 100% ভালো হওয়া যায়। এই মৃত্যু ভয়টা এই মৃত্যু ভয় থেকে আপনার কখনো মৃত্যু হবে না। একজন মানুষ যতই সারাদিনে বলে না কেন আমি মরে যাবো মরে যাবো, কোনো তা সে চিন্তা করে কোনো মরতে পারে না। এই মৃত্যু ভয় থেকে কোনো মানুষের মৃত্যু হবে না বা বড় ধরনের কোনো রোগ বা ক্ষতি হবে না। এটা একটা কাল্পনিক ভয়, এছাড়া আর অন্য কিছু না। তো যত তাড়াতাড়ি যত দ্রুত সময় আপনার যে ভয়গুলো আপনার ভিতরে কাজ করে না, সেগুলোর কাছাকাছি ফেস হওয়া সব থেকে বেস্ট। আপনার হতেই হবে। আপনি যে জায়গাগুলোতে ভয় হয়, যে জায়গাগুলোতে কষ্ট হয়, সেই জায়গাগুলোতে না গেলে আপনাদের ব্রেন কখনো বুঝবে না যে আসলে এটা একটা ভয়ের সিচুয়েশন না, এটা একটা কষ্টের সিচুয়েশন না। তাই আপনাকে ওই জায়গাগুলোর সাথে ফেস করতে হবে, বারবার ফেস করতে হবে, যেটা একজন মানুষের পক্ষে যারা এই ধরনের সমস্যা আছে তাদের পক্ষে খুব কষ্টকর হইলে কিন্তু অসম্ভব বলে কোনো কিছু না। তাই প্লিজ আপনারা সকলে নিজে নিজে যদি না পারেন তাহলে একজন কারো হেল্প নিন, কারো কাউন্সেলিং, কারো বা যারা এই সমস্যাতে রিকভার হয়েছে তাদের কাছ থেকে হেল্প নিন। এই ভয়গুলো থাকবে না, 100% আগের থেকে খুব ভালোভাবে এই সমস্যাগুলো থেকে বার হয়ে যাবেন এবং এই ভয়গুলো থেকে মুক্তি পাবেন। তাতে আগে থেকে আপনি সুন্দর ভালো একটা লাইফ এনজয় করতে পারবেন, কোনো সমস্যা হবে না জীবনে, কোনো ভয়ভীতি আর থাকবে না। আপনি চাইলেও এই ভয়গুলো আর আসবে না একটা সময়। এই কথাটা আপনাকে বললাম, আপনারা যারা এই সমস্যা আছেন এই জিনিসটা আপনারা মাথায় রেখেন যে আপনাদের এমন একটা দিন আসবে যে আপনারা যদি চান প্রতিনিয়ত ভয় আপনাদের মধ্যে আসুক, কিন্তু তখন আর ভয় কাজ করবে না।
তো এখানে ভয় পাওয়ার আর কিছু নাই। তো তারপর নেক্সট যে সমস্যাগুলো হয়, আসলে মানুষ এই মানসিক সমস্যা আসলে সব থেকে যে ভয় যাই করুক, একটা ভিডিওর মাধ্যমে আসলে এত কিছু বলা সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে গেলে আসলে বিরক্ত লাগে, দেখতেও বিরক্ত লাগে এবং একটা ভিডিও বড় হয়ে গেলে আসলে ভিডিওগুলো করতেও অনেক সময় লাগে। তো আমি অত কিছু বলতেছি না, আমি সব কিছুর মূল এই মানসিক সমস্যার পিছনে সব কিছুর মূল যেটা আসলে কি বলেন দেখি, সেটা হচ্ছে কিন্তু একটা চিন্তা ভাবনা থাকে। একটা চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে যে কোনো একটা ভুলভাল চিন্তা আসতেছে, আপনার একটা অভ্যাস হয়ে গেছে কি যে যে কোনো একটা চিন্তাকে, ছোট্ট একটা চিন্তা আসার পরও আপনি না সেই চিন্তাটাকে বড় করে দেখার একটা প্র্যাকটিস হয়ে গেছে আপনাদের ভিতরে। মানে যে কোনো সমস্যায় হোক না কেন, আপনার শরীরে, আপনার মানসিক সমস্যায়, আপনার শারীরিক যে কোনো সিমটম হোক না কেন, ভয়ভীতি থেকে শুরু করে শ্বাসকষ্ট, বুক ধরপড় হতে শুরু করে যে কোনো রিলেসিস আপনার সমস্যা, মাথা ঘোরা, আপনার স্মৃতিশক্তি লোপ পাওয়া, চোখে ঝাপসা দেখা, যা ধরনের এক কথায় মানসিক সমস্যায় 50 থেকে 60টার মতো সিমটমস থাকে। এই 50 থেকে 60টা সিমটম যেগুলো সমস্যা আপনার সাথে হোক, সবগুলোর পিছনে কিন্তু একটাই সমস্যা যে আপনার চিন্তা ভাবনার মূল চিন্তা ভাবনার প্যাটার্নটা আপনার, বুঝছেন? আপনার যে চিন্তা ভাবনাগুলো চেঞ্জ হয়ে গেছে না, আপনার মনে কিন্তু প্রথমে একটা চিন্তাটা আসে যে যদি এটা হয়ে যায়, একটা মানুষ মারা গেছে, আমি যদি মারা যাই, তখন আপনি চিন্তাটা আসার পর আপনি যদি ইমোশনটা দিতেছেন যে যদি মারা যায়, যদি আমারও এই সমস্যাটা হয়, তখন সেই মানুষটা কীরকম কষ্ট পাইছে, সেই কষ্টটা কিন্তু আপনি নিজের মধ্যে অনুভব করেন। আপনি এক জায়গায় যাওয়ার কথা ভাবতেছেন, যা আপনি ওই জায়গায় যান নাই, তার আগে ভাবতেছেন যদি ওই জায়গায় যাওয়ার পরে আমার সাথে এরকমটা হয়, আমার যদি মাথা ঘোরে, আমার যদি বুক ধরপড় করে, কিন্তু আপনি যান নাই, সেই জায়গায় ফেস করেন নাই, তার আগে আপনি চিন্তাটা কী করতেছেন? এই জায়গায় কিন্তু আপনি চিন্তাটার প্রতি ইমোশন দিতেছেন, চিন্তাটা ভাবতেছেন, আপনি নিজের চিন্তাটাকে গুরুত্ব দিতেছেন, যদি হয়ে যায়, কিন্তু হয় নাই, যদি হয়ে যায় মানে হয়ে যাওয়ার পরে কি কষ্ট, কতটা কষ্ট, সেই কষ্টটা আপনি না হওয়ার আগেই অনুভব করতেছেন। আসলে সমস্যাটা কিন্তু মূল চিন্তা ভাবনাই। তার জন্য আপনাকে কী করতে হবে, চিন্তা ভাবনার প্যাটার্নটাকে আগে চেঞ্জ করতে হবে। আর সেই জন্য আমি এই ভিডিওতে আমি চিন্তা ভাবনার প্যাটার্নটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন এবং নতুন একটা কীভাবে প্যাটার্ন তৈরি করবেন সেই বিষয়টাকে আমি বিশেষ গুরুত্ব দিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। তো প্লিজ সকলে আমি যে ভিডিওটা এখন যে কথাগুলো বলবো, প্লিজ আপনারা সকলে এই কথাগুলোকে, প্রসেসগুলোকে ফলো করবেন। আমি সকলকে বলতেছি 100 থেকে 100% এই অ্যাংজাইটি থেকে রিকভার হওয়ার জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে আপনার চিন্তা ভাবনার প্যাটার্নকে আপনি কীভাবে সাজাবেন সেই নিয়ে এখন আমি বর্তমানে কথা বলবো। তো আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং এগুলো প্রয়োগ করবেন। আপনার চিন্তাভাবনার হাল যেমনই হোক না কেন, আপনি চাইলে নিজের সকল চিন্তাভাবনার প্যাটার্নকে নতুন করে সাজাতে পারবেন। নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করার জন্য কাজটি সক্ষম হবেন। এই কাজটি করার জন্য বেশ কিছু পদ্ধতি রয়েছে। নিচে আমি আপনাদের এই পদ্ধতি সম্পর্কে জানাবো। কগনিটিভ রিস্ট্রাকচারিং। আপনি কি কখনো খেয়াল করেছেন নিজের চিন্তাভাবনাকে প্রশ্নবিদ্ধ করা হয় না আমাদের? এই কাজটি করতে আমাদের যত অনীহা, অথচ চিন্তাভাবনা বেশ গুরুত্বপূর্ণ কাজ। চিন্তাভাবনাকে প্যাটার্নকে ঠিকমতো সাজাতে না পারার ফলেই আমরা মানসিক চাপ, অস্থিরতা ও দুশ্চিন্তা আমাদের পেয়ে বসে। আমরা নিজেদের চিন্তাভাবনাকে নতুন করে সাজানোর জন্য চেষ্টা হয় না। প্রায়শই যে কোনো ঘটনা ভুলবশত বিশ্লেষণ করে মনে কষ্টে ভুগতে থাকি। অথচ চিন্তাভাবনাকে দুঃসহত ও সংগঠিত করার লক্ষ্যে একজন বিজ্ঞানীর মতোই করা কাজ করা দরকার ছিল আমাদের। উচিত ছিল প্রতিনিয়ত নিজেকে চিন্তাভাবনাকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর করা।
আমরা যেমনটা অনুভব করি যেটা আমাদের কোনো নির্দিষ্ট ঘটনার কারণে নয়, বরং আমাদের চিন্তাভাবনার কারণে অনুভব করি। যে কোনো ঘটনা সম্পর্কে আমাদের কোনো পূর্ণ নির্ধারিত চিন্তাভাবনার প্যাটার্নের কারণেই সরাসরি ইমোশন তৈরি হয়, ফলে আমরা কষ্ট পেয়ে থাকি। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে কোনো পরিস্থিতিতে নিজেকে ঠিকঠাক করা সম্ভব হয় যদি আপনি ঘটনাগুলো থেকে নিজের মনোযোগ সরিয়ে নেন এবং নিজের রিয়াকশন দেওয়ার প্যাটার্ন ঠিক করে ফেলেন। এই কাজটি অনেকের জন্যই জটিল, তবে আহামরি কিছু নয়। ক্রমাগত চেষ্টা করলে যে কোনো ব্যক্তির পক্ষেই এটিকে একটি অভ্যাসে পরিণত করা খুবই সহজ। আপনি যদি কখনো মনে করেন যে দুঃখ, কষ্ট, নেগেটিভ ইমোশন আপনাকে অস্ত্রের পৃষ্ঠে জড়িয়ে রেখেছে, তাহলে সিম্পলি নিজেকে একটু থামান, চিন্তাভাবনাগুলোকে আটকান, তারপর সচেতনভাবে সজ্ঞানে সব ভাবতে থাকুন। দেখবেন নেগেটিভ ইমোশনের কোনো মানেই থাকবে না। এক্ষেত্রে যেসব জিনিস আপনাকে নেতিবাচক অনুভূতির দিকে ট্রিগার করে সেগুলোর দিকে লক্ষ্য রাখুন। কোনটি আপনাকে এমন অনুভূতি দিচ্ছে ভাবুন, সব কিছু নোট করুন, নিজেকে জিজ্ঞাসা করুন এমন লাগার পেছনে কোনটি উপস্থিত, কোথায় এবং কখন এসব হচ্ছে, কি হচ্ছে, পুরোপুরি বিস্তারিত সব নোট করে ফেলুন। আপনার ইমোশনের দিকে লক্ষ্য করুন, অটোমেটিক থটগুলো দেখুন, কেমন বোধ করছেন সেসব অ্যানালাইসিস করার চেষ্টা করুন। বিশেষ করে নেতিবাচক অনুভূতি হওয়ার সময় আমরা নিজেরা নিজেদের নানান ধরনের কথাবার্তা বলে থাকি। এই কারণে নিজেকে আপনি কি কথাবার্তা বলছেন সেসবের প্রতি মনোযোগ দিন। এই কথাবার্তা কি ইতিবাচক নাকি নেতিবাচক সেটাও বুঝে নিন। এ কথা নিশ্চিতভাবে বলা যায়, আপনার নেতিবাচক অনুভূতির পেছনে সবসময় নিজেকে বলা নেতিবাচক কথাগুলোর যেন জোরালো ভূমিকা থাকে। এই কারণে এসবের লাগাম টানুন। সব কিছু পর্যবেক্ষণের পর আপনার সামনেই এই বিষয়ে থাকে তা হচ্ছে পরিবর্তন। পরিবর্তনের ক্ষেত্রে শুরুতেই আপনাকে মাথায় রাখতে হবে অল্টারনেটিভ কোনো রেসপন্স আপনি নিশ্চিত করতে পারতেন প্রতিটা ঘটনার বিপরীত। অবশ্যই আপনাকে সেসব রেসপন্সের প্রতি লক্ষ্য রাখতে হবে যেসব রেসপন্স ইতিবাচক। আপনার ইতিবাচক পরিবর্তন নিশ্চিত করার জন্য কাজ করি। কাজটি জটিল নয়, তবে অসম্ভবও নয়। প্রতিটি ঘটনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। আপনাকে বেছে নিতে হবে ইতিবাচক সব ব্যাখ্যা যেগুলো আপনাকে জীবন পথে এগিয়ে নেবে। শুরুর দিকে এই প্রসেস অনুসরণ করে চলতে গেলে আপনার হতে আলটারনেটিভ রেসপন্স কম থাকতে পারে এবং আপনার দ্বারা এই কাজটি করা খুবই কষ্টজনক হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে তা সব ঠিক হয়ে যাবে এবং সময়ের সাথে সাথে আপনি সেটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আবার সব কিছু আপনার জন্য কাজ নাও করতে পারে, ব্যাপার এমন কিছু না, আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। এক সময় ঠিকই নিজের চিন্তাভাবনার প্যাটার্নকে বদলে দিতে পারবেন আপনি। আপনি যত বেশি ইতিবাচক ব্যাখ্যার দিকে ছুটবেন তত বেশি নিজেকে স্থির ও স্বস্তিদায়ক করে তুলতে পারবেন। এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য বেশ কিছুটা কনসেন্ট প্যাটার্ন আপনাকে সাহায্য করতে পারে, যেটা সিবিটি বলে থাকে, যেটাকে সিবিটি বলে থাকে। আজ আমি এই আপনার নিজের সাথে কীভাবে এই সিবিটি করবেন এবং কীভাবে আপনি নিজের সাথে নিজের চিন্তাগুলো, প্যাটার্নগুলোকে আপনি প্রশ্ন করবেন, এই বিষয়ে আমি কিছু আপনাদেরকে ট্রিগার দিতেছি। আসলে আপনার যে চিন্তাগুলো আসে, সেই চিন্তাগুলো আপনি প্রতিনিয়ত প্রশ্ন করবেন, আমার অটোমেটিক থটগুলো কি সত্যি নাকি মিথ্যা, সে ব্যাপারে কতটুকু প্রমাণ আমার হাতে আছে, এই ঘটনা আরও কোনো কি বিকল্প আছে না কোনো ব্যাখ্যা আছে, আমি কি কোনো ভুল বা অনুমান করছি, এই ঘটনা সবচেয়ে খারাপ কি হতে পারে, এটা কি বাস্তবে স্বাভাবিক না অস্বাভাবিক, আমি কি কোনো কগনিটিভ ডিসঅর্ডারে আটকে আছি না কগনিটিভ ডিসঅর্ডারকে হটানোর জন্য বিকল্প চিন্তাভাবনা স্বরূপ খুঁজছি বা কেমন সেটা হতে পারে, আমি এই পরিস্থিতি নিয়ে আমার প্রিয়জন ও বন্ধুবান্ধব কীরকম চিন্তা করছে, আমার চিন্তাভাবনাকে তারা কেমনভাবে ব্যাখ্যা করছে, আমি কি এই ঘটনার সকল ফ্যাক্ট বিশ্লেষণ করছি নাকি টুকরো অংশ বিশ্লেষণ করছি, এহেন পরিস্থিতিতে আমার রেসপন্স কি জেনুইন নাকি আমি স্বভাবের বাইরে গিয়ে রেসপন্স প্রদান করছি, এই ঘটনাটি ব্যাখ্যা করার জন্য অন্য কোনো দৃষ্টিভঙ্গি আছে কি, মানুষ আমার জায়গায় থাকলে এসব চিন্তাকে নিয়ে কেমন চিন্তাভাবনা করতো, কোথা থেকে এই চিন্তাগুলো আসে, কোথা থেকে আমার এই চিন্তাভাবনা আসছে এবং এগুলো কি নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে আগত। এই ধরনের সকল প্রশ্ন আপনাকে কগনিটিভ ডিসঅর্ডার থেকে মুক্তি লাভের জন্য সাহায্য করবে। আপনার চিন্তাভাবনার প্যাটার্নকে নতুন করে সাজিয়ে সুস্থ ও স্বাভাবিক করে তোলার ক্ষেত্রে ফলপ্রসূ হতে পারে। কাজটি করার জন্য আপনি যতটা সম্ভব অন্য কারো একটু হেল্প নিতে পারেন, কারণ আপনি যখন আপনার চিন্তাগুলোকে প্রতিনিয়ত পজিটিভিটি দিবেন না, তখন আপনার ব্রেন আসলে সেই চিন্তাগুলোকে নিতে চাইবে না। আপনার ব্রেন কখনো যে কোনো একটা নতুন চিন্তাকে এত সহজে বিশ্বাস করতে চায় না। আপনার প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, আপনার প্রতিনিয়ত আপনার ব্রেনকে পজিটিভিটি দিতে হবে। আসলে আপনার চিন্তাগুলো যে আসতেছে, আপনার যে কোনো ধরনের চিন্তা আসুক, ভয়ের চিন্তা, রোগের চিন্তা, যে কোনো ধরনের চিন্তা আসুক না কেন, চিন্তাটা আসার পরে আপনি যদি চিন্তাটার প্রতি ইমোশন না দেন, যদি চিন্তাটার প্রতি ইমোশন কাজ না করে, তাহলে কি মনে হয় আপনার ভয়ভীতি কাজ করবে? আপনার মনে কখনোই ভয়ভীতি কাজ করবে না। আপনি চিন্তাগুলো আসার পরে চিন্তাগুলোর প্রতি ইমোশন দিয়ে দিতেছেন, যার জন্য চিন্তাগুলো আরও বড় একটা আকার ধারণ করে এবং সেখান থেকে যে ভয়টা তৈরি হয় সেই ভয়টা আপনার ভিতরে যখনই আসে তখনই আপনি আরও চিন্তার লেভেলটা চেঞ্জ করে বড় একটা চিন্তা ধারণ তৈরি করেন, আরও ভয়ের লেভেলটা বড় আকারে বাড়িয়ে তোলেন। ঠিক এভাবেই কিন্তু তৈরি হয় প্যানিক অ্যাটাক, যেটা একবার হলে, একটা মানুষের একবার প্যানিক অ্যাটাক হলে সে বারবার সেই ভয় ভীতির থেকেই পড়ে থাকে এবং বারবার ভাবে যে আবার যদি হয়, আবার যদি হয় তো কী হবে, দূরে কোথাও গেলে যদি আমার এই প্যানিক অ্যাটাক হয় তখন কী হবে, কারো যদি হেল্প না পাই, কারো যদি সাহায্য নিতে না পারি তো আমার কী হবে। আসলে যদি হয়, যদি হয়, যদি মানে হয়, এই যে যদি হয়তো পড়ে থাকে এই ধরনের রোগীরা, আসলে আদৌ কিন্তু কিছু হবে না। এই মানসিক সমস্যায় প্যানিক অ্যাটাক বলেন, প্যানিক ডিসঅর্ডার বলেন, ফোবিয়া, ওসিডি, অ্যাংজাইটি, যা কিছু বলেন না কেন, এই সমস্যা থেকে মানুষ কখনো মারা যায় না এবং কি যাবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকতে হবে। এটা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য আপনার সাথে হইতেছে, সময়ের সাথে সাথে এই সমস্যাগুলো একদিন ঠিক হয়ে যাবে।
এগুলো থেকে আপনারা আবার স্বাভাবিক সুস্থ সুন্দর নর্মাল জীবনযাপন করতে পারবেন। হয়তো আপনি আগে থেকেও আরও সুন্দর ও ভালো সুন্দর একটা জীবন লাইফ উদযাপন করতে পারবেন। এর থেকে ভয়ের কোনো কারণ নাই, কোনো ভয় পাওয়ার কোনো যুক্তি নাই। এখানে আপনারা সকলেই নিশ্চিন্তে থাকতে পারেন, বুঝছেন? যারা এই সমস্যা আছেন আসলে তারা খুব তাড়াহুড়ো করতেছেন, কবে ভালো হবো, কবে এগুলো সমস্যা থেকে রিকভার হবো, কবে আগের মতো জীবনযাপন করবো। আসলে না, এগুলোই সব থেকে ভুল। এখানে তাড়াহুড়ো করার কিছু নেই, এটা একটা সমস্যা নয়। আপনাকে বলি আমি যে মানসিক সমস্যা এটা কোনো সমস্যা না, এটা কোনো রোগ না, এটা আপনার একটা ভুল চিন্তা ভাবনা, আপনার একটা ভুল অনুভূতি। আপনি যে সমস্যায় যে কষ্টগুলো পাইতেছেন না, এগুলোও একটা ভুল, এই কষ্টগুলোও একটা ভুল, এগুলা বাস্তব কিছু না। আপনি বাস্তবে আসেন, বাস্তব চিন্তা ভাবনা করেন। আর যেটার জন্য আপনাকে একজন কারো না কারো হেল্প অবশ্যই নিতে হবে, সেটা হইতে পারে কোনো একজন সাইকোলজি, কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞ বা কোনো একজন কাউন্সিলর, বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদেরও অনেক বাস্তব অভিজ্ঞতা আছে, তারা সেই সমস্যাগুলোর সাথে বাস্তবে ফেস করে আর তারা এই সমস্যাগুলো থেকে রিকভার হয়েছে। আপনারা তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। তো প্লিজ যারা সমস্যায় পড়েছেন আমি সকলকে অনুরোধ করব, যদি নিজে নিজে চেষ্টা করে না হয় তো প্লিজ আপনারা কারো হেল্প নিন, অযথা এই সমস্যাগুলো থেকে পড়ে থাকবেন না। কারো হেল্প নিলেই আপনারা এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন এবং আগের থেকেও ভালো সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করতে পারবেন। আপনার মনে একদিন এমন একটা সাহস আসবে যে আপনি চাইলেও আর আপনার ভিতরে ভয় ভীতি কাজ করবে না। এই কথাটা আপনাদের আমি সকলকে বললাম, একদিন মিলে নিয়েন যখন আপনারা এই সমস্যাগুলো থেকে রিকভার হবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই সমস্যাগুলো থেকে ভালো হন, আমি এই দোয়াই করি ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।